আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি ফুল three piece collection. এগুলি সবগুলোই খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের, কোয়ালিটিও অনেক ভালো। এগুলো খুবই ভালো কোয়ালিটির লোন পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ কোয়ালিটিফুল এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এখানে কিছু কিছু ড্রেসের বুকে পেয়ে যাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর কিছু পেয়ে যাচ্ছেন জাস্ট প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ, একদম 100% কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ কালেকশন মিস করে যাবেন। এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা কালার, দেখেন কি দারুণ কালারগুলো ভিউয়ার্স। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর হাতার কাপড়গুলো কিন্তু আলাদা করে দেওয়া আছে, যার কারণে আপনারা বডিতে অনেক ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। আর পাঁচ হাতি নামাজি ওড়না আর প্রায় 2.5 গজ 2.75 গজের মতো স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। তাই যে কোনো বডির আপুরাই পরতে পারবেন। এগুলো খুবই সুন্দর। আর স্যালোয়ারের কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল, কতটা ভালো। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই একটু ঘুরে আসবেন, হয়তো আপনার কোনো পছন্দের প্রোডাক্টটা পেয়েও যেতে পারেন। তাই একটু ঘুরে আসবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালাম।